আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। অনেক দিন পর আপনাদের মাঝে একটি ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতে দেখতে রমজান চলে এসেছে, আলহামদুলিল্লাহ, আর বেশি দিন বাকি নেই। তো রমজানের কিছু প্রিপারেশন তো নিতেই হয়। তো রমজানের আগে আগে যদি কিছু বানিয়ে ফ্রোজেন করে রাখা যায় তাহলে একটু সহজ হয়ে যায় রমজান মাসের জন্য। এতে ইবাদত করতে একটু সহজ হয়ে যায়। যেহেতু রমজান মাসটা আমাদের মুসলমানদের জন্য বিশেষ একটা মাস, এই মাসে বেশি বেশি করে ইবাদত করলে অনেক বেশি সওয়াব। তো সব কিছুর চিন্তা করেই একটু একটু করে বানিয়ে যদি ফ্রিজে রাখা হয় তাহলে ইফতারের আগে শুধু একটু ভেজে নিলেই হয়ে যায়। তো আজকে রমজানের কিছু প্রিপারেশন নিয়েই আপনাদের মাঝে চলে এসেছি। তো কিছু প্রিপারেশন বলতে আজকে শুধু সমুচাটাই বানাবো। তো এক এক দিন এক একটা বানিয়ে রাখলে আসলে ওইটা গায়ে লাগে না। তো একসাথে একদিনে অনেক কিছু বানালে অনেক বেশি প্রেশার পড়ে যায়। তার জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। তো ব্রেকফাস্ট শেষ করে রান্নাবান্না করব, কারণ শুধু তো আর সমুচা বানালে হবে না, ঘরে রান্নাবান্নাও তো করতে হবে। তো রান্নাবান্না চলে যাব এখন। তো এই যে এই ডালের রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি, ডিম ডালের রেসিপিটা। তারপরেও আপনাদের বোঝার সুবিধার্থে আমি মুখে বলে দিচ্ছি। এখানে আমি সিমের বিচির যে ডালটা থাকে সেই ডালটা নিয়েছি, সারা রাত্র ভিজিয়ে রেখেছি। ভালো করে ধুয়ে তারপরে সব ধরনের মশলা দিয়ে, তেল দিয়ে, টমেটো দিয়ে মাখিয়ে অল্প একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি। অল্প একটু বলতে যে যতটুক ঘনত্বটা রাখতে চায় অতটুক ঘনত্ব অনুযায়ী আমি পানিটা দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে তো মোটামুটি খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। অপর পাশে আমি ডিমটাকে ভেজে নিয়েছি। তো ডিমটা যে যত মজা করে ভাজবে ডালটা খেতে তত বেশি মজা লাগে। এই তো ডালটার মধ্যে ডিমটা আমি দিয়ে দিয়েছি। এখন ডালটা আমি আলাদাভাবে একটু বাগার দিয়ে দিব। তো বাগারের মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ দিয়ে তারপর ডালটা বাগার দিয়ে নামিয়ে ফেলবো। খুব সহজেই হয়ে যায় এই ডালটা, আর খেতেও খুব বেশি মজা লাগে। রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে খুবই মজা। আর ডালটা বাগার দেওয়ার সাথে সাথে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। এতে করে বাগারের যেই স্মেলটা আছে সমস্ত ডালের ভেতরে ঢুকে গেলে খেতে খুবই ভালো লাগে আর ঘ্রাণটা খুবই সুন্দর আসে। এই তো ডাল হয়ে গেল। এখন এই ডালের সাথে সাথে আমি রান্না করেছি মুরগির মাংস আর ঢেঁড়স ভাজি। তো আমি সব সময় যখনই যা রান্না করি দুপুরের জন্য আমি একটা প্লেট সাজিয়ে নেই। এই তো প্লেটটা সাজিয়ে নিচ্ছি। এখানে আছে ঢেঁড়স ভাজি, মুরগির মাংস আর হচ্ছে ডিম ডাল। এই তো আজকের দুপুরের রান্না। তো যাই হোক, দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া তো শেষ করলাম। চলুন আপনাদের সাথে আজকে একটি আনপ্যাকিং শেয়ার করি। অ্যামাজন থেকে আমি একটা ব্যায়ামের মেশিন অর্ডার করেছি, আর সেটা হচ্ছে ভাইব্রেটিং এক্সারসাইজ মেশিন। তো আমার মতো যারা আছে বাহিরে আসলে হাঁটতে ইচ্ছে করে না, তো অনেক সময় অলসতার কারণে, সময়ের কারণে বাইরে হাঁটতে যেতে পারি না, তো যার কারণে ঘরে বসি। আর আমাদের এখানে যেহেতু প্রচুর ঠান্ডা পড়ে, শীত পড়ে, এই ঠান্ডার ভেতরে বাইরে বের হতে ইচ্ছা করে না প্রয়োজন ছাড়া, তো যার কারণে ওয়েটটাও একটু বেড়ে যাচ্ছে। তো চিন্তা করলাম বাসায় বসেই ব্যায়ামগুলো করে নিব। তো অনেক টিকটকে বা অনেক পেজে দেখছি আজ এখন আপুরা এগুলো অর্ডার করছে, তো আমিও চিন্তা করলাম আমি অর্ডার করে দেখি কতটুকু কমি। তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এই তো মেশিনটা, আর এটার সাথে কিছু জিনিসপত্র দিয়েছে, একটা রিমোট আছে, ব্যাটারি আর হচ্ছে একটা তার। এটা কারেন্টের সাহায্যে চলে। কারেন্টটা লাগিয়ে তারপরে এটা বাড়ানো কমানো সব কিছু সিস্টেম দেওয়া আছে। আর এটার মধ্যে দাঁড়িয়ে আপনারা হাতের ব্যায়াম বা শরীরের সাথে সাথে অন্যান্য ব্যায়ামগুলোও করা যাবে। তো এই তো কিছু কিছু জিনিসপত্র ওরা দিয়ে দিয়েছে। তো এখন আপনাদের সাথে একটু শেয়ার করি জিনিসটা কেমন। তো আমি এটা চালু করে আমার ছেলেকে দাঁড় করিয়ে দিয়েছি যে দেখো তো কেমন সুন্দর মতো চলে কিনা। তো এই তো সুন্দর করে ভাইব্রেশন হচ্ছে। আর এই ভাইব্রেশনটা হচ্ছে পায়ের ব্যথার জন্য বা কোমর ব্যথা যাদের আছে এদের জন্য বেশি ভালো। তো যার কারণে যেহেতু আমার একটু পায়ের প্রবলেম আছে, তো আমি চিন্তা করলাম কেননা এটা কিনে একটু বাসায় ব্যায়াম করা যাবে। তো দেখি এটার উপকারিতাটা কতটুকু হয়। তো যেহেতু কিনেছি চেষ্টা করব প্রতিদিনই দুই বেলা করে করার। এখানে সুইচ আছে, সুইচটা অন করে বা অফ করেও রাখা যাবে। আর এটা সুবিধাটা হচ্ছে এটা ইউজ করার পরে যেখানে সেখানেই সাইডে রেখে দেওয়া যাবে, কারণ যেহেতু খুব ছোট একটা মেশিন। তো যাই হোক, আনপ্যাকিং শেষ করে একটু বাহিরে বের হলাম, লিডেলে যাব। তো আমি আর আমার মেয়ে বের হয়েছি। তো যেহেতু হাঁটা হয় না, তো আজকের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, ঠান্ডাটাও কম ছিল, তো যার কারণে চিন্তা করলাম হেঁটেই যাই লিডেলে, যেহেতু আমাদের বাসা থেকে বেশি দূরে না, আর হাঁটাও হলো। এই তো লিডেলে চলে এসেছি। তো ঢুকতেই যখন ফুলগুলো দেখলাম মনটা ভালো হয়ে গেল।
তো অনেক রকম ফুল উঠিয়েছে। আর আস্তে আস্তে যেহেতু আমাদের এখানে ঠান্ডাটাও কমে যাচ্ছে, আর এখানে যখন যে সিজন ফুলের সেই সিজনের ফুলগুলোই উঠায়। এই তো এখন সিজন চলছে এই ফুলগুলো, তো নামটা কি আমার সঠিক খেয়াল নেই। আর লিডেলে অনেক সময় অনেক রকমের সুন্দর সুন্দর ছোট ছোট প্ল্যান্ট উঠায়, তো আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। তো অনেক সময় দেখা যায় যেটা পছন্দ হয় নিয়ে নিই। এই তো টিউলিপ ফুলের সিজন চলে এসেছে, তো এখন টিউলিপ ফুলটাও পাওয়া যাচ্ছে। আর এই যে হলুদ কালারের এই ফুলটা দেখতে এতটা সুন্দর লাগছে। আর এটাকে কি ফুল বলে আমি জানি না, কাল্লা ইটালিয়ান ভাষায় বলে। তো এটা আমি নিয়ে নিয়েছি, যেহেতু এটা ইনডোর প্ল্যান্ট, তো আমি নিয়ে নিলাম। আর লিডলে আসলে আসলে এই ক্রোসান্টের এই সাইডটাতে ভালো লাগে, এত সুন্দর ঘ্রাণ আসে, মনে হয় যেন নিয়ে খেয়ে ফেলি। তো আমি কিছু ক্রোসান্ট নিয়ে নিলাম। আর লিডলে আসলে ক্রোসান্ট নিব না তা তো হয় না। তো বিকেলবেলা চায়ের সাথে বা সকালের ব্রেকফাস্টের সাথে খেতে খুবই ভালো লাগে, তো আমি কিছু নিয়ে নিলাম। আর এই যে এই ক্রোসানটা আমার কাছে খুবই পছন্দ, তাই সবসময় আমি যখনই আসি এই ক্রোসানটাই আমি নিয়ে নিই। আর বাকি কিছু টুকিটাকি বাজারও ছিল, সেগুলোও করে নিয়েছি। তারপর বাসায় এসে সমুচার প্রিপারেশনগুলো নিয়ে ফেললাম। সমুচার জন্য যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো লাগবে সেগুলো আমি সব কিছু কেটে বেছে সব কিছু রেডি করে রেখেছি। তো এখন আপনাদের সাথে সমুচাটা আমি শেয়ার করব। প্রথম আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা তেল দিয়ে দিয়েছি আর কিছু কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি, হালকা একটু ভেজে তারপরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুন পেস্টটা হালকা একটু ভেজে তারপরে আমি চিকেনটাকে আমি সেদ্ধ করে ছাড়িয়ে রেখেছিলাম, তো সেটা আমি দিয়ে তারপর পেঁয়াজের সাথে ভেজে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। আর এই সমুচার রেসিপিটি এক একজন এক এক রকমভাবেই পুরটা রেডি করে থাকে। তো আমি আজকে বাঁধাকপি দিয়েই পুরটা রেডি করছি। এই তো বাঁধাকপি সেদ্ধ হতে বেশি সময় লাগে না, তো যখন নাকি বাঁধাকপিটা সেদ্ধ হয়ে যাবে নামানোর আগে দিয়ে আমি পেঁয়াজ কুচি দিয়ে তারপর কিছু গোলমরিচ দিয়ে নামিয়ে ফেলবো। তো গোলমরিচটা আমার স্কিপ হয়ে গিয়েছে, তো গোলমরিচ দিয়ে নামিয়ে ফেলেছি। এই তো সমুচার পুরটা খুব সহজেই রেডি হয়ে গেল, খুব বেশি সময় লাগে না এটা রেডি করতে। তো এখন আমি সমুচার শিটগুলোও কেটে নিব। তো সাইজ মতো কেটে নিব। অনেক সময় দেখা যায় এটা সাইজটা ঠিক থাকে না, তো আমি যেই সাইজ অনুযায়ী সমুচাটা বানাবো সেই সাইজ অনুযায়ী আমি কেটে নিব। তো সাইডের কিছু অংশ বেঁচে যাবে শিটের, তো সেগুলো আমি ছাড়িয়ে নিয়ে ডুবো তেলে ভেজে নিব। এই তো সুন্দর করে আমি কেটে নিয়েছি, এখন সমুচাটা বানাতে সুবিধা হবে। আর কেউ একটু বড় করে বানায়, কেউ ছোট করে বানায়, তো আমি মিডিয়াম সাইজের সমুচাগুলোই বানাবো। এই তো আমি এই সাইডের যে সমুচার শিটগুলো বেঁচে গিয়েছে কাটার পরে সেগুলো আমি এখন হাতে ছাড়িয়ে নিব, আর বাকিগুলো একটা কাপড় দিয়ে ঢেকে রেখে দিব, এতে করে ড্রাই হয়ে যাবে না।
এই তো এগুলো হাতে ছাড়িয়ে নিয়েছি, এখন ডুবো তেলে ভেজে নিব। আর এটা ডুবো তেলে ভেজে তারপরে ঠান্ডা করে হাতে আমি ভালো করে গুঁড়ো করে আমি সমুচার যে পুরটা রেডি করেছি সেই পুরের সাথে মিক্স করে দিব। এতে করে সমুচাটা খেতে বেশ ভালো লাগে। বাংলাদেশের ঠিক রেস্টুরেন্টের সমুচার মতোই লাগে, যে দোকানে সমুচা সিঙ্গারা পাওয়া যায় ওরকমটাই লাগে খেতে। আর এটা সবসময় সমুচাতে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে সমুচাটা খেতে খুবই ভালো লাগে। এই তো এখন আমি মিক্স করে নিচ্ছি, পুরোটুকু পুরের সাথে আমি ভালো করে মিক্স করে নিব। এই তো রেডি হয়ে গেল মজাদার পুর। আর সমুচার বানানোর আঠার জন্য আমি একটা লিকুইড শুধু ময়দা পানি দিয়ে রেডি করে নিয়েছি, একটা আঠা তৈরি করে নিয়েছি। এই তো সমুচার বাসটা। তো সমুচার বাসটা তো মোটামুটি সবাই জানে, এখন সবাই সমুচার বাসটা খুব সুন্দর করে দিতে পারে। তারপর আপনাদের সুবিধার্থে, যারা পারে না তাদের সুবিধার্থে আমি বাসটা একটু সুন্দর করে দেখিয়ে দিলাম। এই তো এক একজন এক এক রকমভাবে আসলে সমুচার বাসটা দেয়, তো আমি এভাবেই দিচ্ছি। অনেকে পানের খিলির মতো গোল করে পেঁচিয়ে তারপরে সমুচার বাসটা দেয়া হয়, ওইটাও সহজ এটাও সহজ। তো আমি আমার মতো করেই আমি সমুচার বাসটা দিয়ে দিয়েছি। এই তো বোঝার সুবিধার্থে আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
আর এই সমুচার শিটটা আমি ডাবল করে নিয়েছি, কারণ সিঙ্গেলভাবে নিলে অনেক সময় দেখা যায় যে ফেটে যায় আর ভেতরে পুরটা সুন্দর করে ঢোকে না, বাসটা সুন্দর করে হয় না, যার কারণে আমি ডাবল করে নিয়েছি। আপনারাও এই শিটটা ডাবল করে নিতে পারেন।
তো এইভাবে একে একে আমি সবগুলো সমুচা বানিয়ে নিব। এই তো সবগুলো সমুচা আমি বানিয়ে নিয়েছি। এখানে প্রায় 40টার মতো সমুচা হয়েছে। তো পুরো রমজান মাস আমার হয়ে যাবে আসলে। আর এগুলা অনেক দিন ফ্রোজেন করে রেখে খাওয়া যায়, মেহমান আসলে হুট করে ভেজে সামনে দেয়া যায়। তো এখন কিছু সমুচা আমি ভেজে নিচ্ছি, যেহেতু বানাতে বানাতে বেশ অনেক সময় হয়ে গিয়েছে, তো চিন্তা করলাম কিছু বানিয়ে নিই আর একটু চা বসিয়ে দিই, বিকেলের নাস্তা হিসাবে খাওয়া যাবে। এই তো কিছু সমুচা আমি ভেজে নিচ্ছি। তো আমার হাজব্যান্ডও বলছিল সমুচা বানানো দেখে যে আমাকে কিছু ভেজে দিও, তো আমিও চিন্তা করলাম কিছু ভেজে আপনাদের সাথে শেয়ার করি। আর আমার হাজব্যান্ডও খেতে চেয়েছে, ওকেও গরম গরম ভেজে দিই। এই তো চা বসিয়ে দিয়েছি আর সমুচা ভেজে নিলাম। আর যেহেতু বিকেলবেলা, তো বিকেলবেলা একটু চা কফি না খেলে ভালো লাগে না। তো সবসময় আসলে বিকেলে চাটা খাওয়া হয় না, কফিটাই বেশি খাওয়া হয়। তো বিকেলে চাটা খেলে আমি অনেক সময় শুধু রং চাটা খাই। তো আজকে ইচ্ছে করলো একটু দুধ চা বানিয়ে নিই, তো একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। আর এই দুধ চাটা আমি বাংলাদেশে দেখি সবাইকে এভাবেই দুধ চাটা বানায়। তো গুঁড়া দুধটা আলাদা করে দেয় আর রং চাটা আলাদা করে তৈরি করে। তো আমি আজকে সেভাবে বানিয়ে দেখলাম, খেতে মোটামুটি ভালোই লাগে এভাবে চাটা খেতে। তো দুইভাবেই ভালো লাগে। দুধ চাটা যখন গুঁড়া দুধটা দিয়ে একবারে চাটা বসিয়ে দিলে সেটাও ভালো লাগে, আর এভাবেও ভালো লাগে। তো যাই হোক, অনেক দিন পর দুধ চা বানালাম, ভালোই লাগছিল, সাথে গরম গরম সমুচা। এখন আমি একটি সমুচা ভেঙে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করছি কতটা মুচমুচে আর কতটা ক্রিস্পি হয়েছে, কতটা মুচমুচে হয়েছে। তো আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।